মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এটি একটি কাশীদাসী মহাভারতের বিখ্যাত উদ্ধৃতি। আমরা জানি যে এটি বাংলা অনুদিত কাব্য, অনুবাদ কাব্য কাশীদাসী মহাভারতের একটি বিখ্যাত লাইন। আমাদের বাড়ির মা ঠাকুমারা, বাড়ির প্রবীণ ব্যক্তিরা আজ থেকে অনেক বছর আগেও মহিলারা যারা হয়তো দেখতাম পড়াশোনা জানেন না, কিন্তু এই রামায়ণ মহাভারতের কথা তাদের মুখে মুখে ঘুরত। যে আমাদের দেশে যে কথকতা, পাঁচালী, কীর্তন গান, পালা গান ইত্যাদির প্রচলন ছিল, তার সঙ্গে সঙ্গে এই সব পুরাণের কাহিনী, রামায়ণ মহাকাব্যের, রামায়ণ মহাভারতের কাহিনী পরিবেশন করা হতো। সেই সূত্র ধরেই অনেক অভিজ্ঞতা আমাদের বাড়ির বয়স্ক মহিলারা, পুরুষেরা তা গ্রহণ করেছে এবং জানতে পেরেছে। কিন্তু আমাদের তো জানতে ইচ্ছে করে যে এই যে মহাকাব্য, সে মহাকাব্যটা কি, মহাকাব্য কাকে বলে, কি বা তার চরিত্র, কি তার লক্ষণ, কি বৈশিষ্ট্য, সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। সঙ্গে থাকুন। মহাকাব্য হলো যে একটা বর্ণনাত্মক তন্ময় কাব্য, যার দৈর্ঘ্য, বিরাটত্ব, বিশালতা এবং ভাব গাম্ভীর্য যেমন রাজকীয়, তেমনি তার ছন্দ, স্থাপত্য এরকম রাজকীয়। অতএব এর মধ্যে একটা ওজস্বিতা, তার মধ্যে যে গাম্ভীর্যতা মহাকাব্যের কিন্তু অন্যতম লক্ষণ। মহাকাব্য মানেই যে তা জানি একটা সমগ্র জাতির ইতিহাস তুলে ধরে। অতএব মহাকাব্যের মধ্যে যেমন তার বিশাল আকার যেমন লক্ষ্য করা যায়, তেমনি তার বিভিন্ন ঘটনা, তো ভালো মন্দ চরিত্র। অতএব আমাদের একটি প্রবাদ প্রতিম বাক্য আছে, যা নাই ভারতে তা নাই ভারতে। অতএব মহাভারতের মধ্যে জানি ভারতবর্ষের সমস্ত যুদ্ধবিদ্যা থেকে, রাজনীতি থেকে শুরু করে সমাজ, অর্থনীতি, সংসার জীবন, সমাজ জীবন, সমস্ত কিছুই তাতে বর্ণিত। অতএব মহাকাব্য কোনো একজন ব্যক্তির লেখা কিনা সেই নিয়ে যেমন সাহিত্যিকদের মধ্যে একটা বিতর্ক আছে, তেমনি দেখব সে যে দেশেরই মহাকাব্য হোক না, সর্বকালের সর্বদেশের বিষয় হয়ে ওঠে এই মহাকাব্য। অতএব মানুষের সর্বকালের এই যে মানুষের জীবনবেদ এই মহাকাব্যের মধ্যেই লক্ষ্য করা যায়। মহাকাব্যগুলির যে চরিত্ররা হয়, চিন্তা কর্মে দেশ ও জাতির ভাবাদর্শের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত হয়ে ওঠে। আলংকারিক বিশ্বনাথ চক্রবর্তী আলংকারিক বিশ্বনাথ চক্রবর্তী বললেন যে মহাকাব্য পাঠে চতুর্বর্গ ফল প্রাপ্তি হয়। এই চতুর্বর্গ ফল কি? যে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। অতএব ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তার মানে কি? নৈতিকতা, সম্পদ, ইচ্ছা ও আনন্দের প্রকাশ এবং মোক্ষ অর্থাৎ মুক্তি, অতএব লাভ করা যায়। কিন্তু পাশ্চাত্য কাব্যতত্ত্ববিদ অ্যারিস্টটল একটু ভিন্ন মত প্রকাশ করলেন যে তার মধ্য দিয়ে যে এই যে বিশ্বনাথের কথাগুলিকে তিনি স্বীকার করেননি ঠিকই, কিন্তু তিনি বলেছেন ট্র্যাজেডির মধ্যে যে ভাব গাম্ভীর্য থাকে মহাকাব্যের মধ্যেও সেই ভাব গাম্ভীর্য থাকে। গুরুগম্ভীর ঘটনার অনুকরণ হলো মহাকাব্য। অতএব জানতেই পারছি তাহলে একটা একটা বিশাল আকার সমগ্র জাতির জীবনের ইতিহাস মহাকাব্যের মধ্যে আমরা পাই। এখন এই যে মহাকাব্য, তার চরিত্র লক্ষণ কি, তার বৈশিষ্ট্যই বা কি? তো মহাকাব্যের বৈশিষ্ট্য হিসাবে আমরা প্রথমেই উল্লেখ করতে পারি, প্রথম বৈশিষ্ট্য হলো সে মহাকাব্য হবে গুরুগম্ভীর এবং কোনো ঐতিহাসিক বা পৌরাণিক ঘটনা অবলম্বনে এর কাহিনী গড়ে উঠবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো মহাকাব্যের কাহিনী সরল ও জটিল হতে পারে। আমরা দেখেছি যে আমাদের বিশ্বে প্রচলিত চারটি মহাকাব্য, ইলিয়াড, ওডিসি এবং ভারতবর্ষের দুটি, রামায়ণ এবং মহাভারত। এই যে দেখেছি ইলিয়াডের গঠন রীতি সরল, অন্যদিকে ওডিসির গঠন রীতি জটিল। রামায়ণের তুলনায় মহাভারতের গঠন অনেকটাই জটিল। অতএব এই যে সরল বা জটিল হবে এ বিষয়ে কিছু নির্দিষ্ট নিয়ম নেই, তাই সরলও হতে পারে, জটিলও হতে পারে। তৃতীয় বৈশিষ্ট্য হলো মহাকাব্যের সর্গ বা অধ্যায় সংখ্যা হবে কমপক্ষে 9 এবং খুব বেশি হলে 30, অর্থাৎ 30-এর নিচে হবে। প্রতিটি পরের বৈশিষ্ট্য হলো প্রতিটি সর্গে পরবর্তী সর্গের ইঙ্গিত তাতে থাকবে, দেওয়া হবে। প্রতিটি সর্গ একই ছন্দে রচিত হবে এবং কাব্যের শুরুতে আশীর্বচন, নমস্ক্রিয়া ইত্যাদি দিয়ে কাব্য শুরু করতে হবে। মহাকাব্যের নায়ককে হতে হবে সদ্বংশজাত, ধীরোদাত্ত গুণসম্পন্ন। তিনি হবেন দেবতা, রাজা বা সমতুল্য কোনো ব্যক্তি। পরবর্তী বৈশিষ্ট্য হলো বহু ঘটনা সমন্বিত আদি মধ্য অন্তযুক্ত এক অখণ্ড সৃষ্টিশীল প্রক্রিয়ার ফল হলো এই মহাকাব্য। পরবর্তী বৈশিষ্ট্য হলো মহাকাব্যের ভাষা হবে ওজস্বী এবং গাম্ভীর্যপূর্ণ। মহাকাব্যের তাহলে ভাষা ওজস্বী এবং গাম্ভীর্যপূর্ণ। পরবর্তী বৈশিষ্ট্য হিসেবে বলতে পারি শৃঙ্গার, বীর এবং শান্ত যে কোনো এর একটি প্রধান রস হবে, তবে অন্যান্য রসগুলি এর সাহায্যকারী বা অঙ্গী রস হিসাবে ব্যবহৃত হতে পারে। মহাকাব্যের পরবর্তী বৈশিষ্ট্য হিসাবে আমরা উল্লেখ করি মহাকাব্যের পটভূমি স্বর্গ, মর্ত্য, পাতাল ব্যাপী বিস্তৃত, অতএব স্বর্গের, মর্ত্যের, পাতালের কাহিনী মহাকাব্যের মধ্যে থাকবে। পরবর্তী বৈশিষ্ট্য হিসাবে আমরা লক্ষ্য করি দেব, দৈত্য, নর স্বর্গ, মর্ত, পাতাল প্রভৃতির বর্ণনা থাকবে এই মহাকাব্যের মধ্যে। মহাকাব্যে তাহলে স্বর্গ, মর্ত, পাতাল, দেবদৈত্য, নরর বর্ণনা আমরা পাবো। পরবর্তী বৈশিষ্ট্য দেখি, জল, স্থল, অন্তরিক্ষ ব্যাপী হবে এর পটভূমি বিস্তার। অতএব জল, স্থল, অন্তরিক্ষ বিভিন্ন জায়গার কাহিনী কোনো না কোনো প্রকারান্তরে কবি ফুটিয়ে তুলবেন। প্রভাত, সন্ধ্যা, মধ্যাহ্ন, বন, উপবন বিভিন্ন বর্ণনা এই মহাকাব্যের মধ্যে থাকবে। তাহলে মহাকাব্যের এই যে আমরা বৈশিষ্ট্যগুলি জানলাম, তো মহাকাব্যের সঙ্গে তাহলে আজকের দিনের যে বা 19 শতক থেকে বাংলা সাহিত্যে প্রাচ্যে এবং পাশ্চাত্যে যে মহাকাব্য লেখা হলো ইংরাজি ভাষায় এবং বাংলায়, সেই মহাকাব্যের পার্থক্যটা কি? তাহলে মহাকাব্য আসলে প্রধানত দু রকমের, যে একটাকে বলা হয় যে চিরন্তনী এপিক বা শাশ্বত মহাকাব্য, ইংরেজিতে যাকে বলা হয় অথেন্টিক এপিক। এই অথেন্টিক এপিকের মধ্যে এই চারটি মহাকাব্য ইলিয়াড, ওডিসি, রামায়ণ এবং মহাভারত। আর লিটারারি এপিকের মধ্যে পড়ে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বৃত্রসংহার, মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, কালিদাসের রঘুবংশ এবং পাশ্চাত্যের অনেক কবি এই মহাকাব্য, সাহিত্যিক মহাকাব্য রচনা করেছেন। ইংরেজি সাহিত্যে লেখা পাশ্চাত্যের যে সাহিত্যিক মহাকাব্য তার মধ্যে উল্লেখযোগ্য নিদর্শন হল ভার্জিলের ইলিড এবং মিল্টনের প্যারাডাইস লস্ট ইত্যাদি। অতএব আমরা দেখব যে এই যে মহাকাব্যের বৈশিষ্ট্যকে নিয়ে যে আধুনিক যুগে যে মহাকাব্যগুলি রচিত হয়েছে সেগুলিকেই বলছি আমরা সাহিত্যিক মহাকাব্য। অতএব আমরা সেই যুগ কাল থেকে অতিক্রম করে এসেছি, আজকের দিনে আর সেই প্রাচীন বা শাশ্বত মহাকাব্য রচনা হয় না। তাই সাহিত্যিক মহাকাব্য আমাদের সাহিত্য ভাণ্ডারকে অনেক বেশি সমৃদ্ধ করেছে। এই অবধি আজকে আমাদের আলোচনা। যদি আলোচনাটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।